ও মামা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা, ওই পুকুর থেকে তোমার জন্য আমি মাছ ধরে এনেছি।
ওই পুকুর থেকে মাছ ধরে এনেছিস? তোর হাতে কি?
হ্যাঁ, এটা বড়শি দিয়ে ধরেছি।
হ্যাঁ, এই বড়শি দিয়ে ধরে এনেছিস?
হ্যাঁ,
কি মাছ?
পুঁটি মাছ।
পুঁটি মাছ?
হ্যাঁ, চলে যাবে কিন্তু, ধরবে কিন্তু, বড়শি দিয়ে আমি ধরছি।
কোথায় দেখি দেখি। তাই
হ্যাঁ,
বড়শিটা দে আমার কাছে দে।
না না, এই দেখো, এই দেখো।
কোথায় দেখি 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 দেখি। ওরে বাবা, চলে যাবে না তো? এই ছুটকি, কালারিং মাছ কেন?
হ্যাঁ হ্যাঁ মা, এটা নতুন মাছ।
কই ধরে দে তো আমার হাতে একটা দেখি। কালারিং আবার পুঁটি? এ মা, এ তো সে খেলার মাছ।
উল্লু বানাবার মজা।
দাঁড়া তো দেখাচ্ছি মজা। হাই ছুটকি, চকলেট খাবি?
কি? হ্যাঁ খাবো।
নে।
এমন কেমন করে বলছো?
হাসছিস কেন?
কি করে বললে তুমি?
এই ছুটকি ছুটকি কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে বৌদি, কি হয়েছে?
এই তোদের দুটো পায়রা আছে না, সেই পায়রা দুটোকে দুটো সাপ দেখ কামড়ে দিচ্ছে।
হ্যাঁ, কোথায় কোথায়?
ওই দেখ সামনে।
ওরে বাবারে, এবার আমি কি করব ঠাকুর, এবার আমি কি করব?
এ কান্না করিস না, এনে লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি নিয়ে মার সাপ দুটোকে, সাপ দুটোকে মার, পায়রা দুটোকে কামড়ে দিচ্ছে, দেখ কি অবস্থা।
ঠিক আছে ঠিক আছে। ওই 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 এই এই এই, এ মা, এটা নড়ছে না কেন? এ মা, এ তো নকল সাপ
এ ছুটকিকে উল্লু বানায়া।
আর নকল পায়রা।
হ্যাঁ, ছুটকিকে ঠকালাম।
দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি। এই লাঠিটা পড়বে।
ও ছুটকি, এখানে কি হচ্ছে?
আরে আর বইলো না, আজকে আমার মেয়ের জন্মদিন, তা ঘরে টাকা পয়সার অভাব, তার জন্য দেখো ছোট একটা কেক আনে আর দুটো মিষ্টি এনে একটা বেলুন এনে করতাছি ছোট্ট করে।
হ্যাঁ, হুম হুম, তাই নাকি?
হ
তোর মেয়ে খুব কান্নাকাটি করছিল নাকি?
হ, গড়াগড়ি দিচ্ছিল।
তা মেয়েটার আজ ক বছর হলো তোমার?
আজকে 5 বছর।
5 বছর হলো।
হ, এবার স্কুলে ভর্তি করাবো। তো তুমি যখন আইসো বসে যাও, একটু কেক খেয়ে যায় নে।
হ্যাঁ, হ্যাঁ, কি মজা।
নে নে, একটু মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা।
ঠিক আছে, আমি হ্যাপি বার্থডে বলছি, তুমি কেক কাটো। হ্যাঁ মাম্মা, তুমি কেক কাটো।
হুম, নে, ফুদা ফুদা ফুদা।
মা, কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
না না না, তুমি একটু খাও খাও।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি ফল কেটে এনেছি, এনে খেয়ে নে ফলগুলো।
কি হয়েছে বলো বলো। হেই, ফল আমি খাবো না,
এই ফল খেতে হয়, শরীর ভালো থাকে।
ফল আমি খাবো না।
তুই যদি এই ফলগুলো খাস তাহলে তোকে একটা বেলুন দেব।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, কই আগে বেলুনটা দেখাও দেখি।
বেলুনটা এই দেখ,
হ্যাঁ, ও আমি একটু ধরে না দেখি।
ধরবি?
হ্যাঁ,
এই দেখ,
এ না না, ধরো ধরো ধরো।
এই ফলগুলো খেয়ে নে।
হ্যাঁ, ফলটা তুমি খাও, আর বেলুন দিয়ে আমি খেলা করবো।
আর শুনে যা, দেখো কি দুষ্টু মেয়ে। এই ছুটকি, কি করছিস?
এই তো মা খেলা করছি।
এই দেখ, একটা লাভ কেক এনেছি আর একটা ডেয়ারি মিল্ক চকলেট এনেছি। তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি লাভ কেক নেব নাকি এই চকলেটটা নেব?
হুম,
লাভ, আমি দুটোই খাবো।
না না, আমাকে একটা দে, দুটো খেতে পারবি না।
ঠিক আছে, আমি এইটা খাবো।
ঠিক আছে, আমি চকলেটটা খাবো। হ্যাঁ,
আমি দুটোই খাবো, তোমাকে দেবো না।
ই মা দেখো নিয়ে দৌড়ে পালালো।